আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা কথা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। সেটা হলো, আমরা সকলেই জানি বর্তমান বিশ্বে সবচেয়ে পাওয়ারফুল ক্ষমতাধর রাষ্ট্রের নাম হচ্ছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ যেখানে প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন, শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো, যাকে সারা পৃথিবীর মানুষ পাওয়ারফুল হিসাবে চিহ্নিত করে। তো সেখানে আমরা সকলেই জানছি একটা দামি একটা শহর যুক্তরাষ্ট্রের অ্যাঞ্জেলেস, সেখানে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। শহরের পর শহর, গ্রামের পর গ্রাম, বাড়ির পর বাড়ি, বড় বড় বিল্ডিংগুলো, আসবাবপত্রগুলো পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। এগুলো জিনিস তাদের দেখেন এত ক্ষমতা, এত পাওয়ার, কিন্তু তারা আল্লাহর ক্ষমতার কাছে তারা একদম ছোট্ট, তারা কিছুই করতে পারছে না। তারা এদিক সেদিক উপর দিক থেকে বিভিন্নভাবে তারা পানি দিয়ে সেই আগুনকে নিভানোর চেষ্টা করছে, দাবানলকে তারা নিভানোর চেষ্টা করছে, কিন্তু তারা পারছে না। কারণ তারা এটা মানতে চায় না, এটা তারা ভুলে যায় যে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, পৃথিবীর যত ক্ষমতা, সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে একমাত্র আল্লাহ। কিন্তু আমরা এটা ভুলে যাই, এটা কখনোই হবে না। তবে এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার মন বলছে আল্লাহ রাব্বুল আলামিনের সেই কোরআনের কথা মনে করেন, মা আসাবাকুম মিন মুসিবা, এই পৃথিবীতে যে মুসিবতটা আসে এটা কিন্তু মানুষের পাপের কারণে, মানুষের হাতের কিন্তু ইনকাম। আমরা পৃথিবীতে, সমাজে, এলাকায়, দেশে দেশে বিভিন্ন অন্যায় কাজের সঙ্গে জড়িত থাকার কারণে আজকে আমাদের মাঝে বিভিন্ন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দেয়, গজব দেয়। তারপর আল্লাহ পাক বলে ওয়াইয়াফান কাসির, তোমরা যে পরিমাণ পাপ করো, অন্যায় অপরাধ করো, তার তুলনায় আমি তোমাদের কিচ্ছু শাস্তি দিই না, অনেক অপরাধকে আমি তোমাদের ক্ষমা করে দিই। আজকে ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকান, জো বাইডেন, এরা কি, এরা সারা পৃথিবীর একটা মোড়ল হিসেবে বসে আছে। তারা বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন রাজ্যে, ফিলিস্তিন, কাশ্মীর, আরাকান, এভাবে বিভিন্ন রাষ্ট্রে তারা তাদের ক্ষমতাগুলো প্রয়োগ করে নিরীহ মুসলিমদেরকে তাদের কতভাবে তারা কষ্ট দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ শোনো, তোমাদের ক্ষমতা আমার কাছে একদম নগণ্য, সামান্য। আমি হচ্ছে ক্ষমতার আধার, পৃথিবীর সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে আমি আল্লাহ। এজন্য বলবো, আল্লাহর ক্ষমতার প্রতি দৃঢ় বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি দৃঢ় ঈমান রেখে যদি আমরা চলতে পারি, আমাদের জয় সুনিশ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, মুমিনদেরকে ডেকে ডেকে বললেন, মুমিনেরা শোনো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব হচ্ছে আল্লাহ, এই কথা বলার পর সুম্মাস্তাকামু, এটার উপরে যারা অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক তাদের উপরে রহমতের ফেরেশতাগুলো পাঠিয়ে দেয়। পাঠানোর পরে ফেরেশতাগুলো মানুষদেরকে অভয় বাণী দেয়, পৃথিবীর মানুষ আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়াবশিরু বিল জান্নাহ, চিন্তা না করে, ভয় না পেয়ে ইমানের পথে বলিয়ান থেকে ইমানের রাস্তায় তোমরা অবিচল থাকো। যদি থাকতে পারো তাহলে তোমাদের জন্য আবশিরু বিল জান্নাহ, তাদের জন্য সুসংবাদ হচ্ছে জান্নাতের, আল্লাতি কুনতুম তুআদুন, যেটার অঙ্গীকার তোমাদের সঙ্গে করা হয়েছে, সেই অঙ্গীকারের জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করবেন। সুতরাং আমরা সেই পাওয়ারফুল যুক্তরাষ্ট্রকে আমরা পাওয়ারফুল মনে করব না, সবসময় মনে রাখবো সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে মহান রব। আল্লাহ ইচ্ছা করলে পাওয়ারফুল রাষ্ট্রকে, পাওয়ারফুল ব্যক্তিটাকে নিমিষের মধ্যে খতম করে দিতে পারে।
ইচ্ছা করলে পাওয়ারফুল রাষ্ট্রকে, পাওয়ারফুল ব্যক্তিটাকে নিমিষের মধ্যে খতম করে দিতে পারে।
আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুক।
হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।